আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসে সকল সেক্টরে সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 313 নিয়ে। ধারা 313, অপরাধ বিচারার্থ গ্রহণ। শ্রম আদালত ব্যতীত অন্য কোনো আদালত এই আইন বা কোনো বিধি, প্রবিধান বা স্কিমের অধীন কোনো অপরাধের বিচার করিবে না। নিম্নলিখিত ব্যক্তিগণের অভিযোগ ব্যতীত কোনো শ্রম আদালত এই আইন বা কোনো বিধি, প্রবিধান বা স্কিমের অধীন কোনো অপরাধ বিচারার্থ গ্রহণ করিবেন না। যথা ক্ষুদ্র সংক্ষুব্ধ ব্যক্তি বা সংক্ষুব্ধ ট্রেড ইউনিয়ন, ত্রয়োদশ অধ্যায় বা ধারা 298 বা 301 এর অধীন কোনো অপরাধের ক্ষেত্রে মহাপরিচালক, সপ্তদশ অধ্যায়ের অধীনে কোনো অপরাধের ক্ষেত্রে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান অথবা ভবিষ্যৎ তহবিল নিয়ন্ত্রক। অষ্টাদশ অধ্যায়ের অধীন কোনো অপরাধের ক্ষেত্রে যোগ্য কর্তৃপক্ষ, অন্য কোনো অপরাধের ক্ষেত্রে মহাপরিদর্শক অথবা তাহাদের অধীন এতদস্য ক্ষমতা প্রাপ্ত কোনো কর্মকর্তা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল শ্রমিক এবং মালিকগণকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।